বন্ধ শিলচর লামডিং সড়ক এবং রেলপথ, কার্যত বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হয়েছে বরাক উপত্যকা। ভূমিধসে উদ্বেগ বাড়িয়েছে বরাকে। এই ভূমিধসে অচল হয়ে পড়েছে ন্যাশনাল হাইওয়ে 27ও। সাময়িক বন্ধ রাখা হয়েছে রেল পরিষেবা। নিট ফল বরাক উপত্যকা যেন ভৌগোলিকভাবে পরিণত হয়েছে এক বিচ্ছিন্ন ভূখণ্ডে। ধস পড়ার 24 ঘন্টার মধ্যেই বরাকের বাজারে দুষ্প্রাপ্য আনাজ। ব্যবসায়ীদের সঙ্গে কথা বললে জানা গিয়েছে, প্রতিদিন ভোরে শিলংয়ের নংপু, উমরই, মাওলিংনং এবং নংস্তই সহ অসমের অন্যান্য জেলা থেকে যে শাকসবজির ট্রাক নামত শিলচরে, এখন সেই চলাচল পুরোপুরি বন্ধ। নেই ত্রিপুরার ধলাই, কৈলাসহর এবং দামছড়া থেকে আসা লাউ, কুমড়া এবং কচুর গাড়িও। এদিকে কাছাড়, শ্রীভূমি কিংবা হাইলাকান্দির নিজস্ব চাষবাস মেটাতে পারছে না সবজির চাহিদা। ফলে বাজারে নেমেছে চরম টানাটানি। শূন্য পদে নতুন নিয়োগ নয়, দীর্ঘদিন ধরে শূন্য থাকা পদগুলিতে রেলেরই অবসরপ্রাপ্তদের নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রক। রেল মন্ত্রকের এই সিদ্ধান্ত কার্যকর করতে সব জেনারেল রেলওয়ে ম্যানেজারদের নির্দেশ দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে, নন গেজেটেড পদগুলিতে অবসরপ্রাপ্তদের নিয়োগ করা হবে। রেল কর্মচারী সংগঠনগুলির দাবি, শূন্য পদের সংখ্যা কয়েক লক্ষ। রেলের সব জোন, ডিভিশন, সেকশন বিগত 10-12 বছর ধরে অর্ধেক কর্মচারী নিয়ে চলছে, কোথাও কোথাও আরও কম। রেলমন্ত্রকের সিদ্ধান্তে কর্মচার সংগঠনগুলি ক্ষুব্ধ। তাদের বক্তব্য, এর ফলে রেলের কর্মচারীদের মধ্যে বয়সের ভারসাম্য নষ্ট হবে। কিন্তু রেল মন্ত্রক খরচ কমাতে নতুন নিয়োগে এক প্রকার রেড সিগন্যাল দিয়ে রেখেছে। খাদ্য সুরক্ষার সামগ্রী বন্টনে অনিয়ম রুখতে রেশন ডিলারদের লাগাম টানতে গত কয়েক বছর ধরেই বায়োমেট্রিক পদ্ধতিতে আধার কার্ড সংযোগের মধ্য দিয়ে ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে মৃতদেহ শনাক্ত এবং ভুয়ো কার্ড হোল্ডার এবং সদস্যদের নাম কর্তন ইত্যাদি প্রক্রিয়া অবলম্বন করছে সরকার। অন্যদিকে গ্রাহকদের সামগ্রী বন্টনে কোনো কারচুপি গ্রাহ্য হবে না বলে কড়া হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। কিন্তু তা সত্ত্বেও প্রকাশ্যে আসছে একাংশ রেশন ডিলারদের ভয়ঙ্কর কেলেঙ্কারি। প্রশাসনের রক্তচক্ষুকে বুড়ো আঙ্গুল দেখিয়ে কুছ পরোয়া নেহি মনোভাব নিয়ে তারা দিব্যি চালিয়ে যাচ্ছে নিজেদের কাজকর্ম। জানা গিয়েছে, এবার শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর বিধানসভার নয়াটিলা গ্রামে গান্ধীনগর সমবায় সমিতির অধীনস্থ নয়াটিলা গ্রামের কার্ড হোল্ডার আইরিয়া বিবির স্বামী নূর আলীর মৃত্যু হয় 2022 সালে। সরকারি নির্দেশিকা অনুযায়ী মাস কয়েকের মধ্যেই মৃতদেহের পরিবার ডেথ সার্টিফিকেট জমা দেয় রেশন ডিলার সাবির আহমেদের কাছে।
কিন্তু রহস্যজনকভাবে 3 বছর 6 মাস পার হয়ে গেলেও মৃত ব্যক্তির নাম বাদ যায়নি রেশন কার্ড থেকে। শুধু তাই নয়, মৃত ব্যক্তিকে নিয়ে মোট ছয় জনের নাম থাকা রেশন কার্ডে 30 কেজির পরিবর্তে 25 কেজি চাল আইরিয়া বিবির হাতে তুলে দিয়েছে সাবির আহমেদ। আর এই বিষয়টি প্রকাশ প্রায় দিন কয়েক আগেই, যখন আইরিয়া বিবি অরুণোদয় প্রকল্পের আবেদন করতে রেশন কার্ডটি ডিলারের কাছ থেকে এনে দেখতে পান যে গত 3.5 বছর ধরে ডিলার সাবির আহমেদ 25 কেজি চাল দিয়ে রেশন কার্ডে 30 কেজি ইস্যু করছেন। এই বিষয়টি আঁচ করতে পেরে অসহায় আইরিয়া বেগম সংবাদ মাধ্যমের কাছে বিস্তারিত তথ্য তুলে ধরেন। ডিলার সাবির আহমদ শুধু তার সঙ্গেই প্রতারণা করেনি, বরং সরকারের বায়োমেট্রিক পদ্ধতিকে প্রশ্নচিহ্নের মুখে ঠেলে দিয়েছে। আগামী 1 জুলাই থেকে যাত্রীবাহী ট্রেনের ভাড়া বৃদ্ধি করবে ভারতীয় রেলওয়ে, যা কোভিড-19 মহামারীর পর প্রথম। শহরতলির এবং মাসিক সিজন টিকিটের হার পরিবর্তিত রাখবে। এছাড়াও তৎকাল টিকিট বুকিংয়ের জন্য আধার প্রমাণীকরণের প্রয়োজন হবে। অপব্যবহার রোধ করতে এবং স্বচ্ছতা উন্নত করতে 15 জুলাই থেকে ওটিপি যাচাইকরণ বাধ্যতামূলক করা হবে। সংশোধিত ভাড়া মূলত দূরপাল্লার যাত্রীদের উপর প্রভাব ফেলবে, তবে দৈনিক এবং স্বল্প দূরত্বের যাত্রীদের ক্ষেত্রে কোনো বড় পরিবর্তন দেখা যাবে না। আসাম রাজ্য স্কুল শিক্ষা বোর্ড কর্তৃক জারি করা একাডেমিক ক্যালেন্ডারের সাথে সামঞ্জস্য রেখে কাছাড় জেলা সার্কেলের স্কুল পরিদর্শকের কার্যালয় শিলচর বরাক উপত্যকা জেলার সমস্ত প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের জন্য গ্রীষ্মকালীন ছুটির সময়সূচি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। স্কুল পরিদর্শক সিডিসি শিলচর কাম জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা কাছাড় জেলার স্বাক্ষরিত আদেশ অনুসারে 2025 সালের গ্রীষ্মকালীন ছুটি আগামী 6 জুলাই থেকে শুরু হবে এবং 31 জুলাই পর্যন্ত চলবে। হাইলাকান্দি জেলায় খাদ্য সুরক্ষা আইনের অধীনে নতুন করে রেশন কার্ড ইস্যু করার জন্য জেলা প্রশাসনের উদ্যোগে গতকাল হাইলাকান্দিতে এক সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা কমিশনার নিসর্গ হিবারের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় জানানো হয় যে 4 লক্ষ টাকার কম বার্ষিক আয় থাকা পরিবার যারা এখনও রেশন কার্ড পাননি, তাদের রেশন কার্ড দেওয়া হবে। হাইলাকান্দি জেলায় আসন্ন মহরম উৎসব পালন উপলক্ষে তাজিয়া শোভাযাত্রা ও জেলা ক্রীড়া সংস্থার ময়দান প্রাঙ্গণে শারীরিক প্রদর্শনী অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে গতকাল হাইলাকান্দিতে জেলা প্রশাসনের উদ্যোগে এক সভা অনুষ্ঠিত হয়। জেলা কমিশনার নিসর্গ হিবারের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় আসন্ন মহরম উৎসবের প্রস্তাবিত সব অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে প্রশাসনের আরোপিত সব রুলস এবং গাইডলাইন মেনে চলতে বলা হয়। সভায় মহরম কমিটিকে পরিচয়পত্র সহ পর্যাপ্ত সংখ্যক স্বেচ্ছাসেবক নিয়োগ করতে বলা হয়। পাশাপাশি তাজিয়া শোভাযাত্রায় কোনো বিতর্কিত অথবা প্ররোচনামূলক স্লোগান না দিতেও জানিয়ে দেওয়া হয় সভায় এবং পরিবেশ দূষণের বিধিবদ্ধ মাত্রার বেশি সাউন্ডের মাইকও বাজানো যাবে না বলে জানানো হয়েছে। শূন্য পদে নতুন নিয়োগ নয়, দীর্ঘদিন ধরে শূন্য থাকা পদগুলিতে রেলেরই অবসরপ্রাপ্তদের নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রক। রেল মন্ত্রকের এই সিদ্ধান্ত কার্যকর করতে সব জেনারেল রেলওয়ে ম্যানেজারদের নির্দেশ দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে, নন গেজেটেড পদগুলিতে অবসরপ্রাপ্তদের নিয়োগ করা হবে। রেল কর্মচারী সংগঠনগুলির দাবি, শূন্য পদের সংখ্যা কয়েক লক্ষ। রেলের সব জোন, ডিভিশন, সেকশন বিগত 10-12 বছর ধরে অর্ধেক কর্মচারী নিয়ে চলছে, কোথাও কোথাও আরও কম। রেলমন্ত্রকের সিদ্ধান্তে কর্মচার সংগঠনগুলি ক্ষুব্ধ। তাদের বক্তব্য, এর ফলে রেলের কর্মচারীদের মধ্যে বয়সের ভারসাম্য নষ্ট হবে। কিন্তু রেল মন্ত্রক খরচ কমাতে নতুন নিয়োগে এক প্রকার রেড সিগন্যাল দিয়ে রেখেছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 26 জুন বৃহস্পতিবার বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।